গজলডোবায় ক্যানেল রোডের ডাম্পারের ধাক্কায় হস্তি শাবকের গুরুতর আহত হওয়ার ঘটনার একটি সিসিটিভির ভিডিও প্রকাশ্যে এসেছে। এই ভিডিওটিতে পরিষ্কার দেখা যাচ্ছে 20শে জুলাই রাত 3টা 44 মিনিটে একটি 12 চাকার ট্রাক দ্রুত গতিতে চলতে চলতে বৃষ্টি ভেজা রাস্তায় হঠাৎ দাঁড়িয়ে পড়ল। সহকারী চালকের আসনে যিনি বসেছিলেন তিনি গাড়ির দরজা খুলে সামনে কিছু দেখার চেষ্টা করেন। ডাম্পারটা ওভারলোডিং ছিল। ক্যামেরাতে যে রাস্তা দেখা যাচ্ছিল তাতে ভিডিওর প্রথম অংশে কোনো হাতি দেখা যাচ্ছিল না। গাড়িটি থেমে যাওয়ার পর খানিকটা পিছিয়ে আসে, তখনই দেখা যায় গাড়ির সামনে হাতির বাচ্চাটি পড়ে রয়েছে। আহত বাচ্চাটিকে পাশ কাটিয়ে ডাম্পারটা আবারও চলে যায়। এই ভিডিও থেকে পরিষ্কার যে দুর্ঘটনা আরও অনেকটা আগে হয়েছে, যে জায়গাটি এই ক্যামেরা দেখা যাচ্ছে না। বালু বোঝাই ডাম্পারটির গতি এতটাই ছিল যে ধাক্কা লাগার পরই গাড়িটা ড্রাইভার থামাতেও পারে নাই কিংবা রাস্তায় হাতি দেখে নিরাপদ দূরত্বে গাড়িটা দাঁড় করাতে পারে নাই। দুর্ঘটনার পর গাড়িটা অনেকটা রাস্তা বাচ্চাটার দেহ ছেঁচড়ে টেনে নিয়ে আসে। হাতির বাচ্চাটিকে ধাক্কা দেওয়ার পর এইভাবে দেহটা রাস্তায় ছেঁচড়ে নিয়ে যাওয়ার কারণেই হস্তি শাবকটির শরীরের বিভিন্ন জায়গায় চামড়া ফেটে মাংস বেরিয়ে এসেছিল। মুখে ও মাথায় এতটা ভয়ানক চোট ছিল। শুধু এই গাড়িটি নয়, স্থানীয় মানুষের অভিযোগ মালবাজার ও ওদলাবাড়ি সংলগ্ন লিস, খিস, চেল, তিস্তা সহ বিভিন্ন নদী থেকে বালু পাথর তুলে জঙ্গলের বুক চিরে যাওয়ার গজলডোবা ক্যানেল রোড দিয়ে স্বাভাবিকের থেকে অনেক বেশি গতিতে বেপরোয়াভাবে ডাম্পারগুলি যায়। এর আগেও এই রাস্তায় দুর্ঘটনা ঘটেছে। এবার হস্তি শাবকের গুরুতর জখম হওয়ার ঘটনায় উদ্বিগ্ন পরিবেশপ্রেমীরা।
বাংলার Times of North dot in.